আসসালামু আলাইকুম। একটা মানুষ হয়ে কত ছোট্ট ঘরে বসবাস করতেছে, যা কিনা বড় লোকের টয়লেট ঘরে এসছে বড় হয়। এই যে বৃদ্ধকে দেখতে পাচ্ছেন, সবাই একটু কন্টিনিউ ভালো করে দেখেন, এই বৃদ্ধকে আপনারা চিনেন কিনা। ওনাকে আমরা গাজীপুর চৌরাস্তায় পেয়েছি। ওনার থাকার ঘর কি এইটা? এইটা এই জায়গায় থাকে? ওইটা কি এখানেই থাকে? এখানেই ঘুমায়? হায় হায়, কি কয়, বারো বছর।
হ্যাঁ, বারো বছর ধরে এখানে থাকে।
মানে চিন্তা করেন, একজন বৃদ্ধ এখানে বারো বছর থাকে এই জায়গাতে, মানে খাবার দাবার ঘুম টুম সব এখানে।
এখানে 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 এই জায়গায় বারো বছর। আমি আমি বারো বছর দেখতেছি গাজীপুর চৌরাস্তা, আমি তেরো বছর ধরে আছি, বুঝছেন, বারো বছর ধরে এখানে দেখতেছি আমি।
আচ্ছা, বারো বছর। কি বলতে চান?
এই ওই হোটেলে গোসল করবো, খাইবো, বেড়াবো, সবাই দেবো আরে, কিন্তু কোনো সময় কারো ঝগড়া করবো না।
আচ্ছা,
এই জায়গায় রাত পোয়াইবো, ঘুমাইবো এই জায়গায়।
এই জায়গায় রাইট পাইব।
হয়।
আচ্ছা, আপনি কি বলতে চান?
এই জায়গায় সকালে ঘুমায়, রাত্রেও ঘুমায়, মনে করেন যে কোনো জায়গায় নড়চড় না স্থান এই জায়গা।
এই এখানে মানে চিন্তা করেন, এই জন্য দেখার কেউ নাই। এই বৃদ্ধ এখানে থাকে, এখানেই খায়, এখানেই ঘুমায়। যত ঝড় আসুক, যত বৃষ্টি আসুক, এই বৃদ্ধ এখানে পড়ে থাকে। তবে ওনার তো ছেলে সন্তান, হয়তো আল্লাহ পাক ভালো জানেন, নিশ্চয়ই ছেলে সন্তান রয়েছে। কারণ আজকে যে কোনো কারণে হোক এই বৃদ্ধ দীর্ঘ বারো থেকে, হ্যাঁ, ছেলে ছেলে সন্তান আছে, শিওর আপনি?
আমি শিওর, উনি নিজের মুখেই বলেছে। আমাদের সাথে তো অনেক সময় অনেক কথা বলে, আমাদের হোটেলে যায় আসে, পানি টানি যা লাগে এভরিথিং, খাবার সব আমাদের এখান থেকে যায়। আমাদের মহাজনও বলে দিচ্ছে ওনার খাবার ফ্রি।
খুব একটা ভালো কাজ করছেন, মহৎ কাজ করেছেন, একজন বৃদ্ধকে দেখতেছেন। তো আমরা একটু বৃদ্ধর সঙ্গে একটু কথা বলতে চাই, ওনার পরিচয়টা জানতে চাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম দিয়েছে, দাঁত পড়ে গেছে, একশোর উপরে বয়স হবে, কি বলেন? দাঁত পড়ে গেছে, একশোর উপরে বয়স হবে। তারপরে আমি ওনাকে সালাম দিয়েছি, মাশাআল্লাহ উনি আমাকে রিপ্লাই সালাম দিয়েছে। কেমন আছেন?
ভালোই।
ভালো আছেন?
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
আল্লাহ জিহালা হে হাজার শুকুর,
হ্যাঁ,
আল্লাহ যেমনি রাহে হাজার শুকুর,
মানে আল্লাহ যেমনে রাখে এমনি শুকরি।
না শুকুর কি করব?
আপনি একটু দাঁড়ান তো নানু, একটু দাঁড়াইতে পারেন? একটু দাঁড়ান তো, একটু দাঁড়ান তো নানু। নানুর সাথে একটু কথা বলে। উনি এতটা বয়স হয়েছে, গাজীপুর চৌরাস্তায় ওনাকে এক বৃদ্ধকে আমরা এভাবে পেয়ে যাই। এখানেই দেখতে পাচ্ছেন যে এত ময়লা নোংরা পানির ভিতরে মানুষটা বসবাস করতেছে। তো আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম এই বৃদ্ধর সাথে একটু কথা বলি, নিশ্চয়ই তো ওনার কোনো ছেলে সন্তান বা আত্মীয় স্বজন অবশ্যই রয়েছে, কারণ এই মানুষটা তো এভাবে একা একা এভাবে আসে নাই। হয়তো যে কোনো কারণে আজকে এই মানুষটা হয়তো যে কোনো মস্তিষ্ক একটু খারাপ হয়ে গেছে, তাই গাজীপুর চৌরাস্তা এখানে পড়ে আছে। নানু, আপনার বাড়ি কোথায়?
আমার দেশ তো নদী।
শ্রীনদী,
হ্যাঁ, জামালপুর শেরপুর সাইডে শিলমদি আছে।
জামালপুর কোন জায়গায় বললেন?
জামালপুর শেরপুর সাইডে শিলমদি আছে।
আচ্ছা,
শিলমদি নানার বাড়ি,
আপনার ছেলে ছেলে মেয়ে কয়জন?
শিমল চড়া হয়েছে দাদার বাড়ি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে থাকলে যারা নিচে তারাই তো পারে।
মানে আপনি ছেলে মেয়ে আপনাকে দেখে না?
আর দুইজন আছে ওর বাপের কাছে।
মানে আমি বলতেছি আপনার যে ছেলে মেয়ে আপনাকে কি দেখে না?
ছেলে মেয়ে ওর বাপের নাই, আমার তো দেখতে পারতাছে না।
মানে ছেলে মেয়ে হচ্ছে বাপের জন্য হ্যারে দেখতে পারে না। এখানে কত বছর থাকেন আপনি?
দেশ স্বাধীনের পরে।
দেশ স্বাধীনের পরে এখানে?
হ্যাঁ,
কি বলে, মানে উনিশশো একাত্তর সালে মানে সম্ভবত, মানে এত বছর যাবত আপনি থাকেন কি এখানে?
এখানে থাকি কি
রাত্রে এখানে ঘুমান?
বর্তমানে এখানে থেকে আমার তো থাকানোর জায়গা আছে, যাইনি।
মানে এইটা আপনার থাকার স্থান, এইটা আপনার বাড়িঘর, এটাই সব এখানে এখানে।
আমার ব্যাংক চাকরি আছে না,
হ্যাঁ,
এলে ফুলের মুলের সবা আগে আল্লাহর পরে আমার।
মানে এখানে সমস্ত হোটেল মোটেল সবাই আপনাকে দেখে, ভালো জানে, তাই না? খুবই ভালো কাজ করতেছেন। দর্শক আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর হচ্ছে গিয়া এই একটু এদিকে আসেন তো ভাইয়া, একটু এদিকে আসেন। আচ্ছা, আপনি হোটেলের, মাসুম হোটেলের এই যে বৃদ্ধকে আপনারা খাবার টাবার দেন?
জি, মাসুম হোটেলের। তিন বেলা আমরা খায়।
মাশাআল্লাহ, আপনার ওখানে তিন বেলা খাবার খায়, কিন্তু এই বৃদ্ধ কি এখানেই পড়ে থাকে?
জি জি। এখানে সারাদিন তাই, রাত্রে ঘুমায় নই তাই, রাস্তায় বৃষ্টি হইলেও নই তাই, সবসময় নই তাই।
আপনারা খুব ভালো কাজ করতেছেন। মানে একজন বৃদ্ধ, জ্বর হোক যত বৃষ্টি হোক,
মাঝখানে শাড়ি গড়াইছে, কম্বল আইছে, এলে নেওয়া লাগবো, ব্যাংকে কে পাই তুলন লাগবো, কিন্তু এরা কান নড়ে না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিন্তু এই বৃদ্ধর এখানে মানে যদি এটা একেবারে পরিত্যক্ত জায়গা, এখানে কেউ একটা ছোট টঙ্গর বানিয়ে দিতে পারে না,
ইচ্ছে করলে তো বানাই দিতে পারে, কিন্তু এমন তো লোক তো পায় না সঙ্গে।
এরকম কেন উদ্যোগ নেয় নাই না?
না না।
আচ্ছা, উনি এখানে দীর্ঘ অনেকেই বলতেছেন বারো তেরো বছর থাকে, তবে এই বৃদ্ধ বলতেছে মানে যুদ্ধের মানে স্বাধীনের পরে এখানে থাকে। কত বছর দেখছেন?
আমি এই নয়া দেখছি বোধ বাইশ তেইশ বছর হয়ে গেছে।
বাইশ তেইশ বছর। মানে উনি বলতেছে স্বাধীনের পরে থেকে এখানে। সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, আপনাদের সহযোগিতা কামনা করতেছি। আপনাদের সহযোগিতা পেলে হয়তো এই বৃদ্ধকে এখানকার স্থানীয় লোকজনের সহযোগিতা নিয়ে আমরা চামু এখানে ছোট্ট একটা টঙ্গর বানিয়ে দিব, যাতে করে এই বৃদ্ধ এখানে থাকতে পারে। কিন্তু একটি দুঃখের বিষয় হচ্ছে কি জানেন, এখানে ময়লা পানি দেখতে পাচ্ছেন, এখানে ময়লা পানি মানে সন্ধ্যা হলে যে মশার কামড়ে উনি এখানে বসে থাকতে খুব কষ্ট হয়ে যায়। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। যদি আপনারা চান এই বৃদ্ধকে সহযোগিতা করার জন্য, আমি এখন গাজীপুর চৌরাস্তায় অবস্থান করছি।
এখানে এই যে মিনিস্টার যে আপনার ফ্রিজের দোকান মাসুম হোটেল, মাসুম হোটেলের সামনে ওনাকে পেয়ে যাবেন এমন একটা অবস্থায়। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে এই বৃদ্ধ তার পরিবারের কাছে পৌঁছাইতে পারে, সেটাই কামনা করছি।